প্রয়াত টলিপাড়ার বর্ষীয়ান অভিনেতা উদয় শংকর পাল গতকাল দক্ষিণ কলকাতার বেশ এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
নেক্সট। আমি গরিব আদমি আছি বাবু, আমার ঘর দরভঙ্গা জেলা, আত্মারাম নাম আছে হুজুর, আত্মারাম পাসওয়ান।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, উদয়শঙ্করবাবুর ফুসফুসে ক্যান্সারে ক্যান্সার হয়েছিল।
হ্যাঁ,
দীর্ঘদিন ধরেই তিনি সেই দীর্ঘ দুরারোগ্য রোগের সঙ্গে লড়াই করছিলেন। মূলত অল্প বয়সেই নাট্যমঞ্চে উদয়শঙ্করবাবুর অভিনয় জীবনের সূত্রপাত। প্রায় তিন দশকের তিনি নিয়মিত মঞ্চে অভিনয় করেছেন, যদিও তিনি অবিবাহিত।
জি বাবু, আমি গরিব আদমি,
হাওড়ায় দাদার পরিবারের সঙ্গেই তিনি থাকতেন। অজস্র বাংলা ছবিতে অভিনয় করেছেন উদয়শঙ্কর বাবু। তবে অনিক দত্ত পরিচালিত ভূতের ভবিষ্যৎ ছবিটি তাকে জনপ্রিয় করেছিল এবং প্রচারের আলোয় নিয়ে এসেছিল। ছবিতে তিনি রিক্সাওয়ালা আত্মারাম আত্মারামের চরিত্রে অভিনয় করেছিলেন। উদয়শঙ্কর অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল রহস্য, চতুষ্কোণ, প্রফেসর শঙ্কু, এল ডোরাডো, আশ্চর্য প্রদীপ, সজারুর কাঁটা, ভূতের ভবিষ্যৎ প্রভৃতি ছবি উল্লেখযোগ্য।
गरीब आदमी जो फुटपाथ में गिरा था उसमें पहले सत्संग हो गए और बाद में पिलाई हो गए। हमारा कोई।
ছবিতে সহ উদয়শঙ্করবাবুর সহ অভিনেতা ছিলেন সুমিত সমাদ্দার। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমরা একসঙ্গে একাধিক ছবিতে অভিনয় করেছি, তা তার সঙ্গে আমার অনেক স্মৃতি রয়েছে। দুঃখের বিষয়, তার দীর্ঘ নাট্য জীবন নিয়ে দর্শক বিশেষ একটা জানেন না। মূলত সম্প্রতি পরিচালক অভিজিৎ পাল প্রথম সমাজ মাধ্যমে উদয়শঙ্করবাবুর শারীরিক অসুস্থতার কথা জানান।
নেক্সট। আমি গরিব আদমি আছি বাবু, আমার ঘর দরভঙ্গা জেলা, আত্মারাম নাম আছে হুজুর, আত্মারাম পাসওয়ান।
মূলত প্রথমে হাওড়ার একটি নার্সিংহোমে অভিনয় তার তার চিকিৎসা শুরু করা হয়, কিন্তু ক্যান্সারের মতো দুরারোগ্য রোগ, যেটা অত্যন্ত ব্যয় সাপেক্ষ চিকিৎসা করানোর মতো সামর্থ্য উদয়বাবুর ছিল না।
হ্যাঁ, কলকাতায় রিক্সা চালাতাম হুজুর। আর
তারপর অভিনেতা দেবদূত ঘোষ এবং পরিচালক শৈবাল মিত্রের প্রচেষ্টায় আর্টিস্ট ফোরামের তত্ত্বাবধানে উদয় উদয়শঙ্কর বাবুকে দক্ষিণ কলকাতার বাঙুর হাসপাতালে ভর্তি করানো হয়। কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন, বয়সজনিত কারণে অভিনেতার চিকিৎসা করার ঝুঁকি রয়েছে। তারপরই এই দুঃসংবাদ আসে। উদয়শঙ্করবাবুর উদয়শঙ্করবাবুর প্রয়াণে টলিপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে।
জি বাবু, আমি গরিব আদমি।